হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি এই গরমেও সবাই ভালো আছো, সুস্থ আছো। গরমে কাঁচা আম খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এই সম্পর্কিত সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আমার আগের একটি video তে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। গরমকালে আমরা নানা রকম কাঁচা আমের রেসিপি ট্রাই করি, কিন্তু আজকে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। চাইলে কাঁচা আম সারা বছর পাওয়া যায় ঠিকই, কিন্তু গরমকালের মতো কাঁচা আমের স্বাদ অন্য সময় আর হয় না। তাই কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই একবার ট্রাই করো এই রেসিপিটি। থাম্বনেল দেখে তোমরা আগেই বুঝে গেছো আমি বানাবো আজকে আম কাতলা। কাঁচা আমের যেমন অনেক উপকারী গুণ আছে, তেমনই কাতলা মাছও খুবই স্বাস্থ্যকর একটি খাবার। কাতলা মাছে লো স্যাচুরেটেড ফ্যাট আছে। কাতলা মাছ খেলে আর্থ্রাইটিসের রিস্ক কমে যায় এবং হাড়ের জয়েন্টকে শক্ত করে। কাতলা মাছে আছে ভিটামিন এ এবং ওমেগা থ্রি ফ্যাটস, যেটা আমাদের শরীরে এক্সিমা, চুলকানি প্রতিরোধ করে। আম কাতলা করার জন্য প্রথমে আমরা কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলো ভেজে রেখেছিলাম। এবারে সেই গরম তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দেবার পরে তারপরে আমি অ্যাড করছি তার মধ্যে পেঁয়াজ কুচি। আমি সব রান্নাতে ফোড়ন কিংবা একই রকম মশলা ব্যবহার করি না, তাতে সমস্ত রান্নার স্বাদ একই রকম হয়ে যায়। তাই আমি একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। আর অতিরিক্ত গরমের জন্য আমি শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা খাওয়াটা বেশি প্রেফার করি। এতে করে তরকারিতে লাল ভাবের পরিবর্তে সাদা সাদা ভাব আসে ঠিকই, কিন্তু কাঁচা লঙ্কা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। এতে টেস্টেরও কোনো পরিবর্তন হয় না। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা আমের টুকরো। এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর রং হওয়ার জন্য সামান্য লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো তরকারিতে রং হওয়ার জন্য। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপর ভালো করে মিশিয়ে এটাকে কষতে হবে কিছুক্ষণ। সমস্ত মশলাপাতি ভাজা ভাজা হয়ে তার মধ্যে থেকে তেল ছেড়ে আসার পরে আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। আর আমি ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। ঝোলটা ফুটে উঠে আমগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো। আর ঢাকনা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ। সবথেকে বড় ব্যাপার হলো কাতলা মাছে আছে উচ্চমাত্রায় প্রোটিন, যা মাসেলের গ্রোথ, রিপেয়ার এবং বডি ফাংশন ঠিক রাখে।
হয়ে গেছে আমাদের আম কাতলা। আমি এবার ওপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। বাজারে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই আজই বাড়িতে বানিয়ে ফেলো আম কাতলা। video টি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, বাই বাই।